চমৎকার একটি চেইনের স্টেপ সহ হোকো ব্র্যান্ডের একটি smart watch Hoco D Y D zero two two point zero two inch display. এটার হুইল কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার হুইল কোয়ালিটি দেখেন, এবং এক একটা ওয়াচ ফেস খুবই আনকমন ওয়াচ ফেস, খুবই সুন্দর কোয়ালিটি এবং ফুল ডিসপ্লের মধ্যে। এটার সাথে চেইনের স্টেপ দেওয়া আছে, আপনার চাইলে আর অন্য অন্য স্টেপ এটাতে ইউজ করতে পারবেন, যার যেভাবে পছন্দ কাস্টমাইজ করে নিতে পারবেন স্টেপ। এটার ভিতরে সকল ফিচার আছে, দেখেন সকল ফিচার, কোনো ফিচার বাদ নাই। Calling, notification, exercise, A I voice. আসসালামু আলাইকুম। হোকো ব্র্যান্ডের একটি স্মার্ট ওয়াচ, নতুন একটা model Hoco watch D Y D zero two, এটা একটা নতুন একটা মডেল। তো এটা নিয়ে আজকের ভিডিওটা, এটার ভিতরে কী কী ফিচার আছে বিস্তারিত সকল কিছু আমরা বলে দেবো, এটার প্রাইস কত সব কিছু বিস্তারিত বলে দেবো। তো এটার মডেলটা এই যে দেখেন ডিওয়াইডি জিরো টু এবং এটার ডিসপ্লে সাইজ হলো two point zero two inch display. তো এটার সাথে একটা চেনের স্টেপ দেওয়া আছে, দেখেন উপরে ছবিতেই দেখা যাচ্ছে। তো মোটামুটি সকল ফিচার আছে এটার উপরে, দেখেন পিছনে ফিচারের সব বিবরণ দেয়া আছে। তো আমরা এটা শুধু লেখা দেখব না, আমরা ভিতরে ফিচারগুলো দেখব কী কী ফিচার আছে। এটার সাথে একটা ইউজার মেনু দেওয়া আছে, কিভাবে কি করা লাগবে সব কিছু এটার ভিতরে পেয়ে যাবেন। এটা হলো দা ফিট অ্যাপসের মাধ্যমে কানেক্ট হবে, সাথে এক্সট্রা আর একটা কাগজও দেওয়া আছে, পড়ে নেবেন কি আছে লেখা। তো এটার সাথে এই যে একটা দেখেন ঘড়িটার দেখতেই কিন্তু খুবই চমৎকার কার্ভ ডিসপ্লের মধ্যে, এটা অ্যাপেলের নাইন সিরিজের মতো দেখা যাচ্ছে, খুবই সুন্দর কোয়ালিটি। এটা দুইটা কালার আছে, ব্ল্যাক এবং সিলভার। আমাদের কাছে দুইটা কালার আছে, এটা হলো সিলভার কালারটা দেখাচ্ছে এবং এটা হলো ব্ল্যাকটা। দুইটা কালার আমাদের কাছে আছে, যার যে কালার পছন্দ নিতে পারেন, সমস্যা নাই। তো এটা একটু আমরা দেখিয়ে দিই, এটা পিছনটা হলো প্লাস্টিক এবং সাইডটা হলো মেটালের বডি। তো মোটামুটি ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার করছে, অ্যাপেলের ক্লোনের মধ্যেই দেখতে কিছুটা, যদিও সাইডের ডিজাইনটা আলাদা। তো এটা কিন্তু একেবারে ফুল ডিসপ্লের মধ্যে সবচেয়ে বড় display, two point zero two inch display. এটা একটু আমরা বেলটা লাগিয়ে দেখাই, বেলটা লাগানোর পর এটা সৌন্দর্যটা বোঝা যাবে। দেখেন বেলটা লাগাইলাম, এখন দেখেন এখন আসলে একটা চেনের স্টেপের সৌন্দর্যটা বোঝা যায়। আর এটা যখন হাতে পরবেন, চেন কিন্তু এটা ছোট বড় করে আপনার যেভাবে খুশি সেভাবে এটা নিতে পারবেন, চেন ছোট বড় করা যাবে এটা। তো এটা কিন্তু চিকন হাতেও চাইলে পরতে পারবে, কারণ চেনের এটা ছোট করা যায়। দেখেন হাতে পরার পর আসলে একটা জিনিসের সৌন্দর্য বোঝা যায়। অনেকে আছে যে রাবারের বেল্ট ইউজ করতে পারে না গরমের কারণে, ঘামের কারণে, তো তারা চেনের স্টেপগুলো বেশি পছন্দ করে। তো এই এটা চেনের স্টেপ সহই পাচ্ছেন, ঘড়ির মধ্যেই থাকতেছে এটা। আপনি চাইলে আরও বেল্ট কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের পছন্দ অনুযায়ী। তো এটা কিন্তু মোটামুটি কোয়ালিটিফুল। তো একটু অন করে দেখে, আসলে কোয়ালিটি বললে তো হবে না, অন করার সাথে সাথে হোকো লেখা চলে আসবে। এই হোকো দেখেন ফুল ডিসপ্লে, এই ওয়াচ ফেসটা, এরা যে হুইল কোয়ালিটি খুবই চমৎকার, হুইল কোয়ালিটির মধ্যে ফুল ডিসপ্লে দেখেন সুন্দর সুন্দর আনকমন ওয়াচ ফেস দেওয়া আছে। তো মোটামুটি কোয়ালিটিফুল একটি স্মার্ট ওয়াচ, দেখতেও খুবই চমৎকার। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের চ্যানেলে কিন্তু আরও অসংখ্য ভিডিও রয়েছে, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
তো এটার ভিতরে দেখেন কি কি ফিচার আছে: Activity, sleep monitoring, heart rate, phone call, exercise, তারপরে এক্সারসাইজ রেকর্ড, আপনার মানে সকল ফিচার পাবেন, ব্লাড প্রেশার, তারপরে স্ট্রেস, ওয়েদার, মেসেজ, তারপরে ক্যামেরা কন্ট্রোল, প্লেয়ার আছে, তারপরে আপনার A I voice, timer, alarm, stop watch, cycle tracking, flash light, find phone, calculator, games. এই যে এটার ভিতরে গেমসও আছে, দেখেন তিনটা গেমস দেওয়া আছে এটাতে। আপনারা চাইলে এটাতে তিনটা গেমস যেটা খুশি খেলতে পারেন। তিনটা গেমেই কিন্তু চমৎকার চমৎকার গেমস দেওয়া আছে। তারপরে তো সেটিং, সেটিংয়ের মধ্যে আরও অনেক অপশন দেওয়া আছে। এখান থেকে আপনি যেটা অপশন লাগে চালু করে নেবেন। এটা কিন্তু আপনার রাইস ওয়েক, মানে আপনি যখন হাতটা এভাবে ঘোরাবেন সাথে সাথে কিন্তু সেন্সর জ্বলবে, এই সিস্টেমটাও এখানে সেটিংয়েই দেওয়া আছে। তো দেখা যাচ্ছে এটা আপনার অলওয়েজ অন ডিসপ্লের দরকার পড়ে না। আর এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে না, এটা কিন্তু এইচডি ডিসপ্লে, কিন্তু টাচ কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার অ্যামোলেড ডিসপ্লের মতো। তো এটার প্রাইস দেবো মাত্র আঠাশশো টাকা। আঠাশশো টাকার মধ্যে Hoco DYD zero two smart ওয়াচটি স্ক্রিনশট দিয়ে রাখবেন।